মুর্শিদাবাদ জেলার বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ি। মা এখানে করুণাময়ী মা রূপে পূজিত হন। নিত্যদিনই চলে মায়ের পূজার্চনা এবং সন্ধ্যা আরতি। বিশেষ করে শনিবার ও মঙ্গলবার বহু ভক্তের আগমন ঘটে এই মায়ের মন্দিরে। যেহেতু পৌষ মাসে মায়ের আবির্ভাব, তাই প্রতি বছর সারা মাস যাবৎ মন্দির প্রাঙ্গণে বিশাল মেলা বসে। এখানকার মা খুবই জাগ্রত। আজ এই করুণাময়ী মায়ের আশ্চর্য ইতিহাসের গল্পই আপনাদেরকে বলবো। জেলা তথা জেলার বাইরে থেকে প্রচুর লোক এই মায়ের মন্দিরে পুজো দিতে আসেন। এখানকার মা খুবই জাগ্রত বলেই পরিচিত। নবাব সরফরাজ খানের আমলে কাজের সন্ধানে মহারাষ্ট্র থেকে বাংলায় আসেন এক ব্রাহ্মণ, তার নাম কৃষ্ণনন্দ হোতা। কিছুদিন পরে কাশিমবাজারে নবাবের অধীনে তিনি কাজ পান। কৃষ্ণনন্দ হোতা ছিলেন খুবই ধার্মিক মানুষ। 60 বছর বয়স পর্যন্ত তারা নিঃসন্তানই ছিলেন। তিনি ভাবলেন নবাবের কাছে থেকে তার অনেক অর্থ উপার্জন হয়েছে, এবার তিনি নিজের দেশে ফিরে যাবেন। এরপর একদিন তিনি স্বপ্নাদেশ পান যে তুই এখানেই থাক, আমি তোর কাছেই আসছি। এর এক বছর পর তাদের কন্যা সন্তান হয়, তার নাম রাখেন করুণাময়ী। এই করুণাময়ী দিনে দিনে বড় হতে থাকেন। বাবার অন্তপ্রাণ এই করুণাময়ীকে আগলে রাখতেন এবং ভালোবাসতেন। তিনি করুণাময়ীকে নিয়ে কাজের অফিসেও চলে যেতেন। কেউ কাউকে ছাড়া থাকতেই পারতেন না। সেই সময় এই বিষ্ণুপুর ছিল মহাশ্মশান, জঙ্গলাকীর্ণ। এখানে বাঘ বাস করত। এই শহরে হোতাসাঁকোর কাছে ছিল একটা পারাপারের ঘাট। ওই পাড়ের নাম ছিল সুজাগঞ্জ, যা বর্তমানে খাগড়া ফাঁড়ি বা দইহাট্টা রোড। কৃষ্ণনন্দ হোতার বাড়ি ছিল বহরমপুরের সয়দাবাদে। তিনি প্রতিদিন অফিস থেকে ফেরার আগে এই বিষ্ণুপুর মহাশ্মশানে বটবৃক্ষের তলায় ধ্যান করতেন, আর মেয়ে করুণাময়ী সে সময় তার সামনেই খেলা করে বেড়াতো। একদিন অফিস শেষ করে বিষ্ণুপুরে এসে তার মনে পড়েছে তিনি অফিসে কোনো জরুরি কাজ ফেলে এসেছেন, তাই তাকে কাশিম বাজার যেতে হবে। কিন্তু কন্যা করুণাময়ী তার সঙ্গে আর যেতে রাজি হয়নি। সেই সময় তিনি দেখতে পান রাস্তা দিয়ে এক পরিচিত শাখারি যাচ্ছেন। তাকে ডেকে কৃষ্ণনন্দ বলেন তার কন্যাকে যেন তিনি বাড়িতে একটু পৌঁছে দেন। শাখারি তার কন্যাকে সঙ্গে নিয়ে চলেছেন। পারাপার ঘাটের কাছে আসতেই করুণাময়ী হাতছানি দিয়ে পারাপার ঘাটে নেমে পড়েন এবং জলের উপর তিনি বসে পড়েন। অনেক ডাকাডাকি করেও করুণাময়ী আর আসেনি। করুণাময়ী ওই শাখারিকে বলে তার হাতে যেন শাখা পরিয়ে দেওয়া হয়।
শাখারি জলে নেমে তাকে শাখা পরিয়ে দেয়। করুণাময়ী শাখারিকে বলেন, আমি এখানেই থাকব, তুমি বাড়ি ফিরে গিয়ে আমার মাকে বলবে লক্ষ্মী ঠাকুরের পাশে 5টি মোহর আছে, তোমাকে যেন একটি দিয়ে দেয়। মা জলে নিমজ্জিত হয়ে গেল। শাখারি বাড়ি ফিরে এলেন। এদিকে হোতা কন্যা শোকে নবাবের চাকরিতে ইস্তফা দিয়ে বিষ্ণুপুর মহাশ্মশানে ধ্যানস্থ হন। এখানেই তিনি মায়ের দর্শন পান গাছের কুঠুরিতে। তারপর থেকে এখানেই মায়ের প্রতিষ্ঠা হয়। এরপর পরম ধার্মিক লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রাও এখানে মায়ের জন্য মন্দির নির্মাণ করেন। সেই কাল থেকে আজও একইভাবে চলে পূজা পার্বণ। একটি ঘটনা আবার লোকমুখে কথিত আছে। এখানে মায়ের মন্দির পার করার সময় ট্রেন থামিয়ে মাকে প্রণাম করেই ট্রেনের পাইলট আবার গন্তব্যে রওনা দিতেন, যাতে সামনে পথে কোনো আপদ বিপদ না ঘটে। মায়ের মহিমা অসীম, তাই এখনো মা সকলের কাছে প্রিয় এবং পূজিত হন। তবে এখন মন্দির সংলগ্ন এলাকা নগরে পরিণত হয়েছে। বর্তমান মন্দিরের দায়িত্বে থাকা সেবায়ত মহাশয়রা মন্দিরের পার্শ্ববর্তী স্থান এত সুন্দরভাবে সাজিয়ে গড়ে তুলেছেন, যা দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। একদিকে মায়ের আশ্চর্য লীলা আর অন্যদিকে সুবিশাল জলাশয়ের ধারে মনোরম পরিবেশ আপনার মনকে শান্ত করে তুলবে। তো চলুন আমরা দেখে নিই মন্দিরের পার্শ্ববর্তীর এই সুন্দর মনোরম পরিবেশ।
আমাদের চ্যানেলে আপনি প্রথম আসলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।